পাওয়ার বাটনে চাপ না দিয়ে খুব সহজে মোবাইল বন্ধ করতে পারবেন। আবার বন্ধ মোবাইল পাওয়ার বাটনে চাপ না দিয়ে চালু করতে পারবেন। মোবাইল অফ অন করার জন্য পাওয়ার বাটনের প্রয়োজন হবে না। পাওয়ার বাটন ভালো থাকলেও এই অসাধারণ ট্রিক্সটি কাজে লাগাবেন, তাহলে পাওয়ার বাটনে চাপাচাপি করতে হবে না, পাওয়ার বাটন বেশি দিন ভালো থাকবে। আর পাওয়ার বাটন যদি কোনো সময় নষ্ট হয়ে যায় তাহলে আর মেকানিকের কাছে যাওয়ার প্রয়োজন নেই। এই ট্রিক্সটি কাজে লাগিয়ে মোবাইল অফ অন করবেন। আপনাকে প্র্যাকটিক্যালি দেখানোর জন্য আমি মোবাইল প্রথমে বন্ধ করে নিব। বন্ধ মোবাইল কিভাবে চালু করি প্রথমে দেখবেন, তারপর কিভাবে চালু মোবাইল বন্ধ করবেন তাও শিখিয়ে দিব। ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে লাইক করে দিন। দেখুন আমার মোবাইল এখন বন্ধ অবস্থায় আছে। মোবাইল অন করার জন্য ভলিউম প্লাস বাটনে চাপ দিয়ে ধরবো, পাওয়ার বাটনে কিন্তু চাপ দিব না। যে বাটন দিয়ে মোবাইলের সাউন্ড বাড়ান সেই বাটনে আপনিও চাপ দিয়ে ধরবেন। মোবাইল চার্জারের সঙ্গে কানেক্ট করবেন, মোবাইল চার্জে দিবেন, চাপ দিয়ে ধরে রেখে চার্জারের সঙ্গে মোবাইল কানেক্ট করে আঙ্গুলটি উঠিয়ে ফেলবেন, মোবাইল অন হয়ে যাবে। অনেক সহজ, আপনি খুব সহজে মোবাইল অন করতে পারবেন, পাওয়ার বাটনে চাপ দেওয়ার প্রয়োজন নেই। দেখুন আমার মোবাইল অন হয়ে গেছে। আর ভলিউম প্লাস বাটনে চাপ দিয়ে ধরে মোবাইল চার্জারের সাথে কানেক্ট করার পর যদি মোবাইল অন না হয় তাহলে ভলিউম মাইনাস বাটন, যে বাটনে চাপ দিয়ে সাউন্ড কমান সেই বাটনে চাপ দিয়ে ধরে চার্জারের সঙ্গে কানেক্ট করবেন, অবশ্যই আপনার মোবাইল অন হবে। যে কোনো অন মোবাইল কিভাবে পাওয়ার বাটনে চাপ না দিয়ে অফ করবেন চলুন দেখি। মোবাইলের সেটিংসে চলে আসবেন, গোপন সেটিংস অন করে নিতে হবে। সেটিংসের সার্চ বক্সে এখানে টাইপ করবেন অ্যাক্সেসিবিলিটি মেনু, অ্যাক্সেসিবিলিটি মেনু সেটিংসটি চলে আসবে। এই সেটিংসে ক্লিক করবেন, অ্যাক্সেসিবিলিটি মেনু সেটিংসে ক্লিক করে এই সেটিংসটি অন করে নেবেন। শর্টকাট আমি আগেই অন করে রেখেছিলাম, আপনি অবশ্যই সেটিংসটি অন করবেন। ব্যাকে চলে আসবেন, অ্যাক্সেসিবিলিটি বাটন সেটিংসে ক্লিক করবেন। মোবাইলে এই সেটিংসটি খুঁজে পেতে সমস্যা হলে সার্চ বক্সে অ্যাক্সেসিবিলিটি বাটন লিখবেন, সেটিংসটি চলে আসবে, আপনাকে কষ্ট করে খুঁজতে হবে না। অ্যাক্সেসিবিলিটি বাটন সেটিংসে ক্লিক করবেন, ইউজ বাটন অর জেস্টার সেটিংসে ক্লিক করবেন। আপনি যদি মোবাইলে ব্যাক বাটন, হোম বাটন ব্যবহার করেন তাহলে অবশ্যই এখান থেকে বাটন সিলেক্ট করবেন, নিচের দিকে মানুষের আইকন শো হবে। আর আমি যেহেতু জেস্টার ব্যবহার করি তাই এখান থেকে জেস্টার সিলেক্ট করে দিব। কাজ কমপ্লিট। এখন মোবাইলের হোম স্ক্রিনের নিচের দিক থেকে উপরের দিকে দুই আঙ্গুল দিয়ে সোয়াইপ করবেন, এই অপশনগুলো চলে আসবে। আবার দেখুন দুই আঙ্গুল দিয়ে একসঙ্গে সোয়াইপ করবেন, এই অপশনগুলো চলে আসবে। আর আপনার মোবাইলে যদি বাটন সিলেক্ট করা থাকে, মানে back button, home button, recent button থাকে, তাহলে মানুষের আইকন শো হবে। আপনি মানুষের আইকনে ক্লিক করে এই অপশনগুলো পেয়ে যাবেন। পাওয়ার পাওয়ার অপশনে চাপ দিবেন, পাওয়ার অপশনে চাপ দিয়ে এই আইকনটি পাওয়ার অফে রাখবেন, মোবাইল বন্ধ হয়ে যাবে। এইভাবে খুব সহজে মোবাইল বন্ধ করতে পারবেন, পাওয়ার বাটনে চাপ দেওয়ার প্রয়োজন নেই। আবার মোবাইল কিভাবে অন করবেন ভিডিওর শুরুতে দেখিয়েছি।